খেলতাম না। বল নিয়ে গেল আকাশে, কিন্তু এই কি দেখছি, এই না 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 ক্যাচ, কিন্তু না আউট। হ্যালো বন্ধুরা, আজ যে আঙ্গর এলাকার মধ্যে খেলা হইব ভারত ভার্সেস ইন্ডিয়ার খেলা। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টুর্নামেন্টের খেলা, IPL এর খেলা। আপনারা দেখতেন চাইলে অনেক খেলাটা সম্পূর্ণ দেখুন।
এই বল কর।
বল নিয়ে গেল আকাশে, কিন্তু এই কি দেখছি, এই না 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 ক্যাচ, কিন্তু না আউট, না
Out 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 out.
হ্যাঁ সবাই চুপ থাকেন, চুপ থাকেন। এখন দেই আম্পায়ারে কি কয়।
এ ভাই আইছে, বাইকে দে।
না আমি বিশ্বাস করি না।
Out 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 out.
খেলতাম না। হ্যালো গাইস, এতক্ষণ ধরে আমাদের এই IPL ম্যাচটি অধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অকুল শুভেচ্ছা এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের দাওয়াত রইল তাড়াতাড়ি তামাশা টিম থেকে।